কথায় আছে, অভাবী লোকের ক্ষুধা বেশি। যে মানুষটা দিন আনে দিন খায়, অনেক বেশি ঋণগ্রস্ত, একজন মানুষ ইনকাম করছে আর পরিবারের সবার খাবার তিনি একাই জোগাড় করছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, দেখবেন সেই মানুষটার পেটে অনেক বেশি ক্ষুধা। দেখবেন সমাজে যে কত অর্থবিত্তশালী মানুষ রয়েছে, তারা নিজেদের শখ আহ্লাদ মেটাতেই ব্যস্ত। যেখানে নিজেদের শখ মেটানোর জন্য তারা পানির মতো টাকা ওড়াচ্ছে, সেখানেই হয়তো পাশের বাড়িতে কেউ ঋণগ্রস্ত দরিদ্র মানুষ লজ্জায় বলতে পারছে না, সেই মানুষগুলো না খেয়ে দিন কাটাচ্ছে। হয়তো তারা বলতে পারছে না মান সম্মানের ভয়ে কিংবা লোকলজ্জায়। কিন্তু সমাজের ওই সকল মানুষরা এতটাই নিজেকে নিয়ে ব্যস্ত, হয়তো এটা তাদের জানাই নেই, আর জানলেই বাকি তাদের এটা নিয়ে কোনোই মাথা ব্যথা নেই। তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে এটা একদমই আলাদা। সব সম্পদশালীরাই তাদের চোখ কপালে তুলে রাখে না। আমাদের সমাজে এখনও অনেক ভালো মানুষ আছে, যারা অন্যের দুঃখে কাঁদে আর অন্যের সুখে হাসে। তা না হলে হয়তো পৃথিবীটা এত সুন্দর কখনোই হতো না। সেই জন্যই হয়তোবা কবি সুকান্ত ভট্টাচার্য বলেছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। মাঝে মাঝে ভাবি, সৃষ্টিকর্তা কেনই বা মানুষকে ধনী গরিবের সমতা দিয়েছে, আর কেনই বা সবার পেটে ক্ষুধা দিয়েছে। পৃথিবী যে কতটা বিষাদময় তা একটা ক্ষুধার্ত মানুষকে দেখলেই বোঝা যায়। যাই হোক, আর যে কিবরিয়া ভাইয়ের সাথে নাটোরের মনিরুল ভাইয়ের কথাগুলো শুনে মনের অজান্তেই কখন যে চোখটা ভিজে এসেছে, তার জীবন কাহিনী না শুনলে হয়তো অনুভবই করতে পারতাম না এই প্রতিটা ভাতের মূল্য কতটুকু। একটা ক্ষুধার্ত মানুষ খাবারের জন্য কতটা কষ্ট করতে পারে, আর একটা মানুষ হয়ে যেই সবজিগুলো রান্না করে ছাড়া খাওয়া সম্ভব নয়, তিনি তাও খেয়েছেন শুধুমাত্র পেটের ক্ষুধায়। যাই হোক, এই প্রতিটা ভাতের মূল্য তিনিই একমাত্র বুঝবেন, যার পেটে অসীম ক্ষুধা। ছোটবেলা থেকে দেখতাম কেউ কেউ এভাবে ভাত মেখে খাচ্ছে। বাসায়ও অনেক সময় তরকারি শেষ হয়ে গেলে শখ করে এভাবে ভাত মেখে খেতাম। তো আজকেও ভাতগুলো শখ করেই মাখছি, যদিও খাবার জন্য অফুরন্ত তরকারি ছিল, তারপরও খেতে ইচ্ছা করলো। খেতে খেতে ভাবছিলাম, এই একই ভাত কেউ খায় সুখে আর কেউ খায় দুঃখে। আমার মনে হয় খাবারের জন্যই পৃথিবী এত বেশি কঠিন। এই যে চারিদিকে এত চুরি ডাকাতি, খুন রাহাজানি, এগুলো কেন হয়? সবই তো টাকা ইনকামের জন্য।
আর টাকাই বা মানুষ কেন ইনকাম করবে যদি পেটে ক্ষুধাই না থাকে? মূলত সব কথার এক কথা, টাকা ছাড়া পৃথিবী অচল। টাকা ছাড়া মানুষ পঙ্গু, টাকা ছাড়া খালি পকেটে পৃথিবী বিষাদময়। খুব মজা করে ভাতগুলো খেয়ে শেষ করলাম আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ।